Welcome বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাইমারির ক্ষেত্রে দুটি বড় প্রশ্ন ঘুরপাক করছে। একটি হচ্ছে দু হাজার তেইশের টেট পরীক্ষার ফল কবে প্রকাশ হবে এবং অন্যটি দু হাজার বাইশের টেট পাস প্রার্থীসহ বাকিদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি কবে আসবে। দু হাজার তেইশের টেট পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে এটা নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। তবে দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের যে ইন্টারভিউয়ের নোটিফিকেশান আর নয় ডিসেম্বর পর্যন্ত আসছে না, এটা কিন্তু এবার একটি খবরের পরিপ্রেক্ষিতে উঠে আসলো। হ্যাঁ বন্ধুরা, কী সেই খবর অবশ্যই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। কিন্তু তার আগে বলি, প্রাইমারির ইন্টারভিউয়ের জন্য আমাদের যে ফুল পিডিএফ সেটা প্রকাশিত হয়ে গেছে। আপনারা যারা যারা দেখতে পারেননি এখনও বা নতুন করে এনরোল করতে চান তারা অবশ্যই Soumen Mondal dot graphy dot com এ ভিজিট করুন বা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারেন, আপনাদের সমস্ত সাহায্য করে দেওয়া হবে। তাহলে চলে আসি সরাসরি আজকের মূল প্রসঙ্গে। বন্ধুরা, প্রাইমারি দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আসার একটি সম্ভাবনা তৈরি হয়েছে, যা পর্ষদ সূত্রে এর আগে বলা হয়েছিল, আমিও ভিডিও করে আপনাদের জানিয়েছি। তবে আপনারা অনেকেই জানেন যে ওবিসি মামলা একটি চলছে সুপ্রিম কোর্টে। মূলত হাইকোর্টে সাতাত্তরটি সম্প্রদায়ের ওবিসির সার্টিফিকেট বাতিল করার পরিপ্রেক্ষিতে যে চ্যালেঞ্জ করা হয়েছিল সেই মামলার একটি গুরুত্বপূর্ণ হিয়ারিং কিন্তু গতকালকে ছিল। কিন্তু বন্ধুরা, গতকালকেও এই মামলার ফাইনাল হিয়ারিং হলো না। হ্যাঁ বন্ধুরা, মামলাকারীদের আইনজীবী সওয়াল করেন যে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়া হোক, এই মামলা চলাকালীন যাতে এই সাতাত্তরটি সম্প্রদায় যেন ওবিসি সার্টিফিকেটের যাবতীয় ফ্যাসিলিটি পায়। কিন্তু বিচারপতি পরিষ্কার জানিয়ে দেন যে কেন এই সাতাত্তরটি সম্প্রদায়কে ওবিসির মধ্যে অন্তর্ভুক্ত করা হবে তার পক্ষে যে এভিডেন্স সেটা সাবমিট করতে হবে এবং তার নেক্সট হিয়ারিং কিন্তু আগামী নয়ই ডিসেম্বর হবে। তাই এটা বিভিন্ন মহল থেকে ধারণা করা হচ্ছে যে নয় ডিসেম্বর পর্যন্ত আর বাকিদের সঙ্গে দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আসার কোনো সম্ভাবনা থাকলো না। তবে বন্ধুরা, আমি কিন্তু আজ থেকে প্রায় দু আড়াই মাস আগেই আপনাদের ভিডিও করে জানিয়েছিলাম, আমার যে সূত্র রয়েছে, সবারই নিজস্ব সোর্স রয়েছে, আমার সোর্স থেকে যে খবরগুলো পাই সেখান থেকে জানিয়েছিলাম যে এই দু হাজার চব্বিশে প্রাইমারির নতুন ইন্টারভিউ তো হবে না এবং কি বিজ্ঞপ্তি আসার সম্ভাবনাও খুবই কম। তবে আমি লাস্ট ভিডিওতে বলেছি যদি বিজ্ঞপ্তি আসে তাহলেও বিশে ডিসেম্বরের আগে কোনো সম্ভাবনা নেই, বিশ পঁচিশ তারিখের পরেই আসবে যদি আসে। আর তারই মাঝে ওবিসি মামলার নেক্সট হিয়ারিং কিন্তু পড়ে গেল নয় ডিসেম্বর। তাই নয় ডিসেম্বরের আগে আসার সম্ভাবনা নেই, এটা কিন্তু বিভিন্ন মহল থেকেই ধারণা করা হচ্ছে। তবে একজ্যাক্ট কবে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে সেটা আমি অবশ্যই পরবর্তী ক্ষেত্রে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি। ফার্দার সেরকম কোনো খবর পেলে অবশ্যই আপনাদের ভিডিও করে আমি জানিয়ে দেবো। তাই যদি এইরকম ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল করে সঙ্গে থাকতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দু হাজার তেইশের ফল প্রকাশের খবর নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।